ডাকছি যে তুমি কি শুনছো? ইয়েস চোপা, মনে প্রাণে ছেলেকে ডাকবে, নিশ্চয়ই শুনবে। আসো আসো আমাদের বাড়ি আসো, নিশ্চয়ই শুনবে। কেন শুনবে না? একটা মায়ের ডাক সবাই শুনবে, আইন শুনবে, বিচারক শুনবে। আমরা কেউ বিচারক নয়, আর আমরা কেউই আইন আইনজ্ঞ নয়। দেশের আইন একটা মার কোল থেকে তার সন্তানকে নিয়ে যেতে পারে কি? ও আচ্ছা, ন মাস কেন মনে পড়েনি, তাই না? ন মাসের মার অবস্থাটা কীরকম হয়েছিল সবাই জানি। সবচেয়ে হাসি পায় যে দু হাজার চব্বিশে দাঁড়িয়েও যারা সবাই বলছে বাচ্চাটাকে নিয়ে গিয়ে কোন বাড়িতে থাকবে, বাচ্চাটাকে নিয়ে গিয়ে কোন বাড়িতে থাকবে। আরে ভাই, ওর মা রোজগার করে, মাসে সত্তর থেকে আশি হাজার রোজগার করে। যদি বাবার বাড়িতে নাও, বাবার বাড়িটাও কিন্তু মেয়েদের নিজের বাড়ি, বাবার বাড়িটাও যদি ওই ছেলেটার মানে চোপার সন্তানের বাবার বাড়িটা কিন্তু ও তৈরি করেনি, ওইটাও ঠাকুরদার বাড়ি, তাই তো? প্রত্যেকটি ছেলে মেয়ে তার বাবার বাড়িতে, সেটা মেয়েদের বাপের বাড়ি হোক আর ছেলেদের বাপের বাড়ি হোক, থাকার সমান অধিকার। মূর্খের দল, সমান অধিকার। দিদি বলেন তো বাচ্চাটাকে নিয়ে কোথায় থাকবে? দূর, মেয়েটার বাবার বাড়িতেই মেয়েটা জায়গা পাবে, সম্পত্তি পাবে। দু হাজার চব্বিশেও যারা আইন নিয়ে এতটুকুন জানে না সে অবস্থা। তাছাড়াও মেয়েটা মাসে সত্তর থেকে আশি হাজার ইনকাম করে, সে তার নিজের ভরণ পোষণ দিয়ে বাড়ি ভাড়া করে নিয়েও বাচ্চাটাকে রাখতে পারে। এত বড় বাড়ি থাকতে ভাড়া বাড়ি, এটা প্রচুর লোক, প্রচুর লোক এরকম গ্রামের বাড়ি থাকে, কিন্তু শহরে চাকরি করে, চাকরি করে ভাড়া থেকে বাচ্চা নিয়ে বা চাকরির জায়গাতে ভাড়া থাকে, চাকরিতে থাকে। আমরাও বিভিন্ন শহরে ঘুরেছি, বিভিন্ন কোয়ার্টারে থেকেছি, আমাদেরও কিন্তু অরিজিনাল যেটা আদি বাড়ি সেটা ছিল। তার মানে কি আমরা ভিখারি? তো এই ধরনের কথাগুলি সত্যি বললাম না, দু হাজার চব্বিশে দাঁড়িয়েও যে অ্যান্ড্রয়েড ফোন থাকলেই আর কথা বললেই স্মার্ট হয় না, এটাই হচ্ছে কথা। না, মেয়েটাকে মাসে মাসে তার বাপের বাড়িতে টাকা দিতে লাগে, হাট পাগলের দল। ছেলেটা টাকা দিতে লাগে না, ছেলেটার টাকা ছাড়াই বাড়িতে খাওয়া দাওয়া হয়, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, মেয়েটা যদি মাসে মাসে তার বাবার বাড়িতে টাকা দেয় তাহলে ভুলটা কোথায়? আজকে যদি চোপা মেয়ে না হয়ে ছেলে হতো, চোপা যদি সে সংসারে টাকা দিত সেটা ঠিক আছে, কারণ ছেলে তো টাকা দিচ্ছে, যেহেতু সে মেয়ে টাকা দিতে পারবে না। এমন প্রচুর মেয়ে আছে, মা বাবা ছোট ভাই বোনদেরকে পড়ায়, ছোট ভাই বোনদের পাল মানে পালন পোষণ দেয় এবং তার চাকরিতে সংসার চলে। এটা গর্বের জায়গা যে আমি একটা মহিলা হয়ে সংসারকে টেকাচ্ছি। আমরাই বলবো বা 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 ওমেন এম্পাওয়ারমেন্ট চাই, ওমেন লিবার্টি চাই, চাকরি চাই, মেয়েরাও সব পারে, আজকে নারী সাপ্পে বাড়ি। তো সেই মেয়েটাই যখন চাকরি করে তার সংসারকে টাকা দেয়। জানেন, ওই মেয়ে যে সংসারে টাকা না দেয় সংসারটা চলবে না। <laughs> তোমরা ঠিক করে নাও তোমাদের যুক্তিগুলি। এমন কোনো যুক্তি দিও না যে যুক্তিটা খাড়াই হয় না, যে যুক্তিটা খাড়াই হয় না। যে কোনো মেয়ের তার বাবার বাড়িতে ততটুকুনি অধিকার একটা ছেলে আছে, ঠিক তেমনি যেইভাবে চোপার সন্তানের ঠাকুরদার বাড়িতে তার বাবার অধিকার, চোপার এই বাড়িতে চোপার অধিকার। অধিকার যদি নাও নেয় চোপা ভাড়া করেও থাকতে পারবে, কারণ চোপা রোজগার করে। মেইন যেটা পয়েন্টটা সেটা হচ্ছে মার ইনকাম সোর্স আছে কিনা, এইটা জানে বলেই ওই নৃশংস লোকটা তার চ্যানেলটা খেয়ে ফেলতে চেয়েছিল, যাতে ওই চ্যানেলটা উড়ে গেলে সে কোর্টে দেখাতে না পারে তার মান্থলি ইনকাম কি, যাতে সে দেখাতে না পারে তার বাচ্চা পালার ক্ষমতা আছে, তার জন্য চ্যানেলটার উপরে আক্রমণ করেছিল। দুটো চ্যানেলকে নিজের নামে করে দেওয়ার পরেও তার শান্তি হয় নাই, নিজের বল বুদে পড়ে চ্যানেলটাকে গ্রো গ্রো করেছিল সেটাকেও খেয়ে ফেলতে চেয়েছিল। ওর তো নিজের কিচ্ছু করার ক্ষমতা নাই, বোন বেচে, দিদি বেচে, বউ বেচে, বাচ্চা বেচে চ্যানেল গ্রো করেছে। সেখানে দাঁড়িয়ে চোপা নিজের সিদ্ধার উপরে নিজের গায়ে কলঙ্ক লাগে মর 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 কমেন্ট বক্সের উপর নির্ভর করে চ্যানেল দাঁড়িয়েছে, দাঁড় করিয়েছে, বাচ্চার মুখ না বিক্রি করে ভিউজ কামিয়েছে। একটা বার ওই লোকটার হাত কাঁপেনি যখন সে চ্যানেলটাকে স্ট্রাইক দিয়েছিল যে মেয়েটাকে শুধু সামাজিকভাবে মারবো না, মাতৃত্বকে মারবো না, স্ত্রী হিসাবে মারবো না, আমি মেয়েটাকে ভাতে পেটে মারবো। এই মানসিকতার লোকদের তোমরা মহিলা, তোমরা মহিলা তাই সাপোর্ট করে যাচ্ছ। তাই আজকের দিনে দাঁড়িয়েও আমাদের দেশে যে বধূ নির্যাতনগুলি হয় না, সবচেয়ে পেছনে যার হাত থাকে সে শাশুড়ি আর ননদের থাকে। যতগুলি বধূ হত্যা, বধূ নির্যাতন, যতগুলি কেস দেখবেন পেছনে মহিলা থাকবেই। চোপার এগেনস্টে পরকিয়া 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 ঝান্ডা যারা গেড়েছিল, বাবা তুমি আগে বাড়ো, বাবা তুমি, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মহিলা। আজকে আপনারা কি বলবেন সেই সত্যবান পুরুষটা যে এখন জিন্সের ওপর দিয়েও হাতের কাজ চালায়, কি বলবেন? যে মাত্র ন মাস বউ ছাড়া থাকতে পারলো না, আরেকটা দেড় বছরের অন্য কারোর স্ত্রীকে নিয়ে রসালাপ শুরু করে দিল, কি বলবেন? দিদি প্রমাণ দেন। আপনারা প্রমাণ পেয়েছিলেন যে ফোকলার বাড়িতে চোপা বিয়ে করে থেকেছে? আপনারা প্রমাণ পেয়েছিলেন চোপা ওইখানে বিয়ের ঘট নিয়ে বসে আছিল? আপনারা জানতেন সপ্তাহে দুদিন ওই বাড়িতে থাকতো? আপনারা জানতেন চোপাকে চোপার পাড়াতে অঞ্জলি দিতে দেয় না? আপনারা জানতেন চোপার পাড়া লোক চোপার সঙ্গে কথা বলে না? আপনারা জানতেন দুষ্টু মিষ্টুর সঙ্গে চোপা সম্পর্ক কাটাপ হয়ে গেছে? আপনারা জানতেন চোপার বান্ধবী সঙ্গী চোপার সাথে কাটাপ হয়ে গেছে? জানতেন না। যখন ওই ভিডিওগুলি হয়েছিল তখন আপনারা দশ কে পনেরো কে ভিউজ দিয়েছেন, কারণ আপনারা মহিলা। মহিলারা যতটা মহিলাদের শীলতা হানি করতে পারে, পুরুষরা ততটা মহিলাদের শীলতা হানি করতে পারে না। তো চোপার বডি পার্টস নিয়ে যতগুলি কথা মহিলারা বলেছে এই সমাজে দাঁড়িয়ে, এই সোশ্যাল মিডিয়া দাঁড়িয়ে, পুরুষরা অতটা করেনি। দিনের পর দিন একটা মেয়ের বিকিনি পরিয়ে যে ভিডিও করেছে, তার চ্যানেলকে চোপা একান্ত আপন সিধা সাদা ভোলেবালা গ্রামের ছেলে সাপোর্ট করে গেছে। একবারও বিবেকে জাগেনি সে স্ত্রী না হতে পারে, সে কিচ্ছু আমার হতে না পারে, সে একটা মহিলা, সে স্ত্রীকে না মহিলাদেরকে সম্মান করে না। তাই ওইসব নোংরা কথাগুলির জন্য সে জীবনে কোনো দিন একটা শব্দ প্রতিবাদ করেনি। আপনারা মহিলা হয়ে যেই লোকটাকে সাপোর্ট করে গেছেন দিনের পর দিন, নোংরা টিন যা নোংরা, আরে সেই মানুষটা তো ক্লিন ইমেজ, তাহলে কেন ভয় বাচ্চা সে পাবে না? কেন ভয়? কেন তার জন্য, সেই বাচ্চাটার জন্য আপনারা জাস্টিস চাইছেন যেই বাচ্চাটা কিনা শেষ করে দেওয়া হয়েছে এই সোশ্যাল মিডিয়াতে? একবারও দেখেছেন এই বাচ্চাটা বড় হলে কি করে মুখ দেখাবে, যেখানে তার বাবার গায়ে চুল্লুখোর ট্যাগ আর মার গায়ে চরিত্রহীন ট্যাগ লাগানো হয়েছে? একবারও দেখেছেন যে সেই বাচ্চাটাকে নিজে এত থাম্বনেল লাগানো হয়েছে, বাচ্চাটাকে বাঁচতে ভবিষ্যতে দেওয়া হবে কিনা? দেখেননি, কারণ আপনারা মহিলা, কারণ আপনারা মহিলা, আপনারা এইভাবে বিচার করেন। চোপার গায়ে একটা দোষ ছিল, চোপা স্বামীর ঘরে থাকতে মাইন্ডেড ফিজিক্যাল হয় নাই, চ্যাটিংয়ে অনেক দূর হুক পর্যন্ত চলে গেছিল চ্যাটিংয়ে। তাহলে এখন কি? এখনও তো চ্যাটিংয়ে না, ডাইরেক্ট কথা, ডাইরেক্ট মেশা, ডাইরেক্ট যাওয়া, এটা কি ভুল না? বলুন। আপনারা চুপ থাকবেন না, চুপ থাকবেন না। আপনারা দিনের পর দিন বলেছেন আপনি পরকীয়া করেন তাই পরকীয়াকে সাপোর্ট করেন না। পরকীয়াকে সাপোর্ট করিনি, একটা মেয়েকে পিষে ফেলে মেয়েটাকে সাপোর্ট করছি। জেনে বুঝে একটা পুরুষ বাড়িতে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছিল সংসার ভাঙার জন্য, যে দায়ী তাকে সাপোর্ট করে গেছিল, সেটার বিরুদ্ধে কথা বলেছি, তখনও বলেছি, আজকেও বলেছি। চোপার ভুলগুলিতে চোপাকেও বকেছি, ভুল দেখবো না হতেই পারে না। চোপা যতবার ভুল করবে ততবার বকবো। কিন্তু যদি সেই মানুষটার ইমেজ ক্লিয়ার থাকে, যদি সেই মানুষটার সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে তার আজকে সেই বাচ্চাটার জন্য কেন জাস্টিস চাইছে? কেন তার বিবেক জাগেনি যখন তার বাচ্চাটাকে বিক্রি করা হচ্ছিল মার্কেটে? কেন তার বিবেক জাগেনি যখন তার বাচ্চার নামে ইন্টারন্যাশনাল মার্কেটে ট্রানজ্যাকশন হচ্ছিল? তখন মনে হয়নি আমার বাচ্চাটাকে ছেড়ে দাও, ছোট্ট একটা শিশু, এটা এখনো ফুল ফোটেনি, এটা কলি, সেই বাচ্চাটাকে দিনের পর দিন বিক্রি করা হয়েছে। দিনের পর দিন ট্রানজ্যাকশনের মাধ্যম, ট্রানজ্যাকশনের কারণ হচ্ছে বাচ্চাটা। সবাই বাচ্চাটাকে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এই বাচ্চাটার স্বার্থে কেন কেউ বলেনি মা বাবা এক হয়ে যাক চ্যানেলগুলোর জন্য? কেন কেন বলেনি বাচ্চাটার স্বার্থে? দিনের পর আমি অক্টোবর মাস চিৎকার করে বলেছি, জন্মদিনে জন্মদাত্রী চাই, জন্মদিনে জন্মদাত্রী চাই। উল্টো ভিক্ষা চাওয়া হয়েছে, মা হারা সন্তানের নামে দান করা হোক, মা হারা সন্তানের বাচ্চা জন্মদিনে আসা হোক। কেন? ভিউজের জন্য, ভিউজের জন্য জন্মদিনটাকে বন্ধ বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু বাচ্চাটাকে জন্মদিনের দিন একটুখানি একটুখানি ভাত খাইয়ে দেওয়ার মতো কোনো হাত উঠে আসেনি, কোনো হাত উঠে আসেনি। কারণ বাচ্চাটা তো ওখানে প্রপ ছিল, আপনারা মহিলা, আপনারা বাচ্চার মা, তাহলে বলতেন, বোঝাতেন ওই লোকটাকে, মাটাকে নিয়ে আয়, সংসার কর। আজকে যদি চোপার গায়ে পরকে থাকে, তাহলে প্রশ্নটা সমাজকে করলাম, ওই মানুষটার গায়ে যে এখন অনেক কথা উঠে এসেছে, এমনকি ক্লিপিং শুদ্ধ, ভিডিও শুদ্ধ, চ্যাট শুদ্ধ চলে এসেছে, আসানসোলের কাহিনী, এটার কি, ওইটার কি? নটা মাসও গেল না, লিপ্ত হয়ে গেল। না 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 না, ও বাড়ি থেকে চলে যাওয়ার পরে লিপ্ত হয়েছে, তাই বুঝি? ও বাড়ি থেকে চলে যাওয়ার পর ন মাসের মধ্যে ছেলেকে ভুলে গিয়ে খাই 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 হাউ মাউ খাও, কেন এত খাই খাই? ও না প্রমিস করেছিল, সেই প্রমিসে আপনারা সবাই দৌড়ে গেছিলেন, বাবা তুমি পারবে, তুমি বাচ্চাটাকে বড় করো, তুমি ছেলে মা বাবাকে দেখো। এত তাড়াতাড়ি সেই প্রমিস ভুলে গেল? ও লাগে দশটা বিয়ে করুক, আমি একটাও করব না, এই লাইনটা যে বলেছিল সেই লাইনটা কোথায়? সে বলেছিল দুটো চ্যানেল আমাকে দাও, কারণ আমার বাচ্চা বড় করার জন্য আমার চ্যানেল লাগে। কিন্তু সেই মেয়েটা বাচ্চার জন্য চ্যানেল দুটো দিয়ে দিয়েছিল, শব্দ করেনি। তার চ্যানেলটাকেও খাওয়ার অধিকার এই ছেলেটাকে কেউ দিয়েছে? আপনারা যদি মানবিক হন, যদি আপনারা মানুষ হন, যদি আপনারা মহিলা হন, প্রশ্নটা নিজেকে করুন। শুধু চ্যানেলে স্ট্রাইক দেওয়ার কারণটার বিচারটা একবার করুন, একবার করুন। মেয়েটা তো মাথা নুয়ে সব দোষ মেনে নিয়েছিল, তবে কেন সে চ্যানেলটাও খেয়ে ফেলেছিল? কি দোষ করেছিল? ওর ওই লোকটার মুখ বা বাচ্চাটার মুখ লাগায় নাই, নিজের করা ভিডিও লাগিয়েছিল, সেইটুকুন অধিকার ওকে দিতে দেওয়া হয় নাই। এই অন্যায়গুলোর কোনো বিচার নাই। জাস্টিস প্রতি মুহূর্তে বেদর্দি বেদর্দি কাজ করে আজকে বিচার চাওয়া হচ্ছে, আর বিচারের ভার ওয়াইটি নিয়েছে। অরবিন্দ কেজরিওয়ালও জেলে আছে, পুরো দেশ, পুরো দিল্লি, পুরো পাঞ্জাব কেঁপেছে, পারে নাই। সমাজের মাধ্যমে থেকে সামাজিকভাবে একটা মেয়ের সাথে এত অন্যায়। আজকে যদি ওই ছেলেটা যা যা কাজ করেছে, ওই চ্যাট আসানসোল কাহিনী বেরিয়ে আসে, পারবেন তো তাকে ক্ষমা করতে? পারবেন তো? আপনারাও কিন্তু দেখেননি কতদিন চোপা ফোকলার বাড়িতে গেছে, আপনারাও দেখেন নাই কত রাত চোপা ফোকলার সাথে কাটিয়েছে, দেখেছেন? বলেছে পুকুর ভরেছে, বলেছে তিনবার প্রেগনেন্ট হয়েছে, বলেছে খালাস করেছে, বলেছে, কোনো প্রুফ ছিল? ছিল না। কিন্তু আপনারা মহিলা হয়ে হাততালি দিয়েছেন। বলেছি না, মহিলাদের শ্লীলতা হানি হতে দেখতে সবচেয়ে বেশি মহিলারা ভালোবাসে। দিনের পর দিন একটা মেয়েকে মুখ দিয়ে ধর্ষণ করে ফেলা হয়েছে। কারা করেছে তারা? তারা সবাই মহিলা, সবাই স্বামী নিয়ে সতী সাবিত্রী হয়ে ঘর করে। হ্যাঁ, কিন্তু কেউ সেই পুরুষটাকে একবারও বোঝায় নাই। আমি বুঝিয়েছি, প্রতিটি ভিডিওতে বলেছি। এখন বলছে থাকবে কোথায়? তোদের বাড়িতে থাকবে। অপদার্থ কথা। চলো বাই।